ফুটন্ত গরম পানির মধ্যে মাছের ডিম সেদ্ধ করে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। মাছের ডিম যখন সেদ্ধ করা হয় তখন এর কালারটা কিন্তু বেশ সুন্দর দেখা যায়। তো ডিমটা সেদ্ধ করে আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো আলু কুচি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যতটুকু আলু কুচি দিলাম ঠিক ততটুকু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। মাছের ডিমটাও আমি এখানে দিয়ে দিচ্ছি, তবে হাত দিয়ে ছটকে দিতে হবে। আর মাছের ডিম যখন সেদ্ধ করা হয় তারপর এটাকে হাত দিয়ে ছটকে নিলে দেখা যায় একদম প্রতিটা দানা আলাদা আলাদা হয়ে যায়। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, হাতের কাছে থাকলে অবশ্যই অ্যাড করে দিবেন। কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তো বন্ডিং হতে যতটুকু চালের গুঁড়ো প্রয়োজন ঠিক ততটুকুই আমি এখানে অ্যাড করে দেব। তবে এখানে আটা বা ময়দা দিবেন না, হাতের কাছে চালের গুঁড়ো থাকলে সেটাই অ্যাড করবেন। এতে করে এই রেসিপিটা অনেক বেশি মুচমুচে হবে। আমি সবকটা উপকরণ মিশিয়ে নিচ্ছি আর একটু চালের গুঁড়ো দিয়ে। এদিকে ফ্রাই প্যানে তেল গরম করে আমি পাকুড়া শেপ করে আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর অবশ্যই কিন্তু একদম পাতলা পাতলা করে দিবেন, যেহেতু আলু দেওয়া আছে সেদ্ধ হতে একটু সময় লাগতে পারে। আর এটা কিন্তু ভীষণ মুচমুচে হবে। অনেকেই দেখা যায় যে মাছের ডিম কি করবে সেটা ভেবে পায় না। তো এইভাবে যদি আপনারা একটা রেসিপি তৈরি করেন দেখা যায় বিকেলের নাস্তা হিসেবেও খেতে পারবেন, আবার দেখা যায় কি সাদা ভাতের সাথেও খেতে ভীষণ ভালো লাগে। আর ছোট বড় সকলেই কিন্তু দেখবেন যে এটা মুচমুচে হয় বলে সবাই খেয়ে নেবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। তো এক পিসটা আমি একদম লালচে কালার করে ভেজে নিয়ে এখন আমি এটাকে উল্টে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে এটা কতটা মুচমুচে দেখা যাচ্ছে। আসলে উপরের অংশটা কিন্তু ভীষণ ক্রিস্পি হয়েছিল। আমার সহজ রেসিপি ভালো লাগলে অবশ্যই পাশে থেকে সাপোর্ট করবেন আর কমেন্ট করে জানাবেন যে এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। সুন্দর একটা কালার করে ভেজে আমি সবকটাকে নামিয়ে নিচ্ছি। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কতটা ক্রিস্পি হয়েছে। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। সবাই পাশে থেকে সাপোর্ট করবেন। আজ বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।